আর আপনি তো গুরুত্বপূর্ণ লোক, আপনি তো রংপুরে আইজিপির সাথে ঘুরে বেড়ান সার্জিস, আপনি তো গুরুত্বপূর্ণ লোক, আইজিপি আমার ফোনই ধরেন না, আপনার সাথে ঘুরে বেড়ান রংপুরে।
বড় কথা হচ্ছে, না না কখনোই না, আমি আপনাকে একটা জিনিস বলি শুধু, আমি আমার জায়গা থেকে
যদি কেন, যদি কেন সার্জিস, সার্জিস যদি কেন, আমি সার্জিস যদি কেন, আমি দুইটা ঘটনা বললাম, আপনি দুটো ঘটনা জানেন কিনা?
তার সাথে হঠাৎ করে এরকম কিছু করাকে সমর্থন করবো না আমাদের জায়গা থেকে। কিন্তু
এরকম নিশ্চয়ই আরো 50,000 ঘটনা আছে। আপনি যদি বলছেন কেন, যদি মানে এই আপনি জানেন অথবা আপনি জানেন না, এইটাই তো হবে, এটার মধ্যে যদি কেন?
আচ্ছা আচ্ছা, পরীক্ষার হলের যে ঘটনাটা, এই ঘটনাটা আমি জানি, শুনেছি।
আচ্ছা, ওইটা কি ঠিক আছে? মানে এটা করা ঠিক আছে ছাত্রলীগের দুই নেতা গ্রেফতার পরীক্ষার হলে এসে?
না, এটার আনসারটাই তো আমি আপনাকে বললাম যে তার বিরুদ্ধে যদি সেরকম অভিযোগ থাকে, এরকম বর্বরতা, নির্যাতন, নৃশংসের সাথে যুক্ত হওয়ার যদি তার বিরুদ্ধে এই অভিযোগই থাকে, এটি তো আমি জানি না অভিযোগটি আছে কিনা, সেটি খতিয়ে দেখার সুযোগটি আসলে আমার হয়নি।
যদি
যদি থাকে তাহলে তাকে গ্রেফতার করতে পারে যে কোনো জায়গা থেকে, যদি না থাকে তাহলে যে কোনো জায়গা থেকে, ইভেন বাড়ি থেকে নিয়ে যেতে পারে না।
ওকে ওকে,
আমি তো জানি না যে আছে কিনা, তাহলে তো আমি আপনাকে ডিসিশন দিতে পারি।
আপনার কাছে আপনি ও আচ্ছা আচ্ছা, আপনি জানেন না আছে কিনা। আমার তো ধারণা যে ছাত্রলীগের যে দুই নেতার কথা বলা হচ্ছে তাদেরকে আপনি চেনেন, থাকলে নিশ্চয়ই আপনি বলতেন, আমার ধারণা। Because গত 8-10 বছরে যা কিছু হয়েছে, 17 সালের থেকে যদি আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে থাকেন, 17 সালের পর থেকে যদি আপনি ছাত্রলীগের রাজনীতিতে থাকেন, আপনি যদি আসলে ছাত্র প্রতিনিধি হয়ে থাকেন, আমার ধারণা গত 6-7 বছরে যা কিছু হয়েছে ঢাকা ইউনিভার্সিটিতে আপনি জানেন।
জি
আমার একটা ধারণা ছিল সার্জিস, যে যে দুই নেতা গ্রেফতার হয়েছে সেই দুই নেতা আপনার পরামর্শে, উপদেশে বা কথাতেই গ্রেফতার হয়েছে। এটা আমার একটা ধারণা ছিল যে এই দুই নেতা দুষ্ট, এদেরকে গ্রেফতার করেন।
আচ্ছা ঠিক আছে। প্রথম কথা হচ্ছে আপনাকে একটা জিনিস একদম নিশ্চয়তা দিয়ে বলতে চাই, এই মুহূর্তে বাংলাদেশের আসলে ছাত্রলীগের পোস্ট না পাওয়া সবচেয়ে বড় ছাত্রলীগের সাবেক নেতা মনে হয় সার্জিস আলম।
আচ্ছা,
কারণ আপনি আমার দেখেন কোথাও আমার কোনো হল বলি, বিশ্ববিদ্যালয় বলি, সেন্ট্রাল বলি, কোথাও কোনো পোস্ট নেই।
সেই জন্যই তো আপনার ক্ষোভ থাকতে পারে, সেই জন্যই তো আপনার ক্ষোভ থাকতে পারে, সেই জন্যই তো আপনার ক্ষোভ থাকতে পারে।
কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে, না না কখনোই না, আমি আপনাকে একটা জিনিস বলি শুধু, আমি আমার জায়গা থেকে
আর আপনি তো গুরুত্বপূর্ণ লোক, আপনি তো রংপুরে আইজিপির সাথে ঘুরে বেড়ান সার্জিস, আপনি তো গুরুত্বপূর্ণ লোক, আইজিপি আমার ফোনই ধরেন না, আপনার সাথে ঘুরে বেড়ান রংপুরে।
না না কখনোই না, এটা আপনি এভাবে কখনোই বলতে পারেন না। কোন দিক থেকে? সেটি হচ্ছে আমি সেখানে সার্জিস আলম বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হিসেবে যাইনি, আমি জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সেক্রেটারি হিসেবে গিয়েছি, কারণ তারা সেই জায়গায় শহীদ পরিবার এবং আহতদেরকে ফান্ড দেওয়ার যে প্রোগ্রামটি, সেই প্রোগ্রামে গিয়েছে।
আচ্ছা,
তারা সেখানে আমার শহীদ বীর ভাই তারা আবু সাইদের বাসায় গিয়েছে।
রাইট
এর বাইরে তারা কিন্তু আরো একাধিক প্রোগ্রাম করেছে, তার কোনোটিতেই কিন্তু আমি যাইনি।
রাইট রাইট,
তো আপনি এটি কখনো বলতে পারবেন না যে আমি আইজিপির সাথে ঘুরে বেড়াই, ক্লিয়ার কথা।
না ঠিক আছে, ঘুরে বেড়ান নাই আইজিপির সাথে।
আরেকটি কথা হচ্ছে আপনি এর আগে যেটি বলেছেন, আমি আপনাকে বলি মহিউদ্দিন ভাই, আমি একটা জিনিস আপনাকে বলতে চাই, সেটি হচ্ছে এর আগে যেটি বলেছেন, এই যে দুইজন যাদেরকে আপনি বললেন গ্রেফতার করা হয়েছে, আমি একজনটা শুনেছি, আরেকজনটা শুনিনি, হয়তো আমার চোখে পড়েনি, কিন্তু এই বিশ্ববিদ্যালয়ে কিংবা আমি যাদেরকে প্রমিনেন্টলি সেন্ট্রালে ছিল, যাদেরকে চিনি, এরকম অন্তত আমি 50 জনের কথা বলতে পারবো যারা সরাসরি এই অত্যাচার কিংবা নির্যাতন বা 15 তারিখ আমাদের সাথে যা হয়েছে, 16 তারিখ এগুলোর সাথে সরাসরি জড়িত, তাদের সাথে তাদের বিরুদ্ধে বিভিন্ন জায়গায় মামলা হয়েছে।
জি প্লিজ বলেন।
তো যদি আমার জায়গা থেকে আমি সরাসরি এরকম বাইরে নেমে বলতাম, হয়তো তাদের আগে আসতো, কারণ আমাদের চোখের সামনে এটি করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই ওকে ওকে, ইন্টারেস্টিং।
হ্যাঁ, তাদের বিরুদ্ধে মামলা হয়েছে, পুলিশ প্রশাসন তাদের তদন্ত সাপেক্ষে তাদেরকে গ্রেফতার করবে, ব্যবস্থা নিবে। আমি কেন ব্যক্তিগতভাবে বলতে চাই?
অথবা আপনি ইচ্ছা প্রকাশ করেছেন, কারণ আমি জীবনে যেমন দেখেছি বলে মানে যাই হোক সেটি অন্য প্রসঙ্গ, কিন্তু আপনি তাহলে বলেন নাই, ব্যাপারটা তো এরকমই, তাদের দুজনে গ্রেফতারের প্রসঙ্গে।
না না আপনার আসলে না না সবচেয়ে আমার এই বিষয়ে ভালো লাগছে মহিউদ্দিন ভাই, আমাকে মহিউদ্দিন ভাই আপনাকে এখানে একটা ছোট্ট আর্গুমেন্ট দিয়ে দেখেন, আপনি যে এটা রিলেট করতে পারবেন।
না না, এটা ঠিক আছে, ঠিক আছে, আমি এইটাই বুঝলাম। আচ্ছা, এটা যে আর্গুমেন্টটা,
আমাকে শুধুমাত্র ধরেন, না আর্গুমেন্ট একটা ছোট্ট জাস্ট ইনসাইট, সেটা হচ্ছে যে মনে করেন আমাকে শুধু পোস্টটা দেয় না, এই কারণে যদি আমার রাগ খুব এরকম হয় যে আমি তাদেরকে ধরিয়ে দিব, তাহলে যাদের উপরে ভিন্ন রাজনৈতিক মতাদর্শের কারণে এরকম অত্যাচার হয়েছে, নির্যাতন হয়েছে, হামলা হয়েছে, মামলা হয়েছে, আমাদের আসিফ তাদের জেল কেটেছে, তাদের কি পরিমাণ ক্ষোভ থাকার কথা, তারা কতজনকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই খুব থাকার কথা। একজন ছাত্রলীগ নেত্রী যিনি পরীক্ষা দিতে এসেছিলেন, তাকে আইন শৃঙ্খলা বাহিনীর সামনেই লাঞ্ছিত করেছেন কতগুলি, মানে আমরা খবরে পড়ছি তারা মহিলা দলের নেত্রী, আমরা খবরে পড়ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে এসে ছাত্রলীগের দুই নেতা গ্রেফতার হয়েছেন। এগুলি কি আপনার চোখে পড়ছে? মানে এগুলিকে আপনি কেমনে দেখছেন? ভালো লাগছে আপনার?
দেখুন, প্রথম কথা হচ্ছে যে পূর্বে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগ করেছে, যদি আমি আমার এই প্রশ্ন উত্তর আসলে পূর্বের জায়গাটিতে রয়েছে, যদি তার বিরুদ্ধে এই যে নৃশংস বর্বর বিভিন্ন জেলাগুলোতে কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেটি চালানো হয়েছে এই সংশ্লিষ্টতা কিংবা বিগত এই যে রেজিমটি দেখেছি এই সময়ে তারা ছাত্রলীগের নাম ধারণ করে সাধারণ শিক্ষার্থী বা ভিন্ন মতাদর্শের উপরে যদি অত্যাচার নির্যাতনটি না।